ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। গতকালের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। গতকাল ছিল 9 জুলাই, আর 9 জুলাই হচ্ছে আমাদের বাড়িতে দুটো জন্মদিন, আমার হাজব্যান্ড এবং আমার বাবারও জন্মদিন। তো আমরা তাই প্ল্যান করলাম যে 8 তারিখ আমরা নন্দীগ্রাম যাব। তো আমরা মানে প্ল্যান করে দু বোন দু জামাই আমরা সবাই চলে গেলাম নন্দীগ্রাম। আর গিয়ে এই যে বাবার জন্য একটা কেক নিয়ে এসে একটা ছোট্ট আয়োজন একেবারে পুরো ফ্যামিলির মধ্যে। আর সত্যি কথা বলতে একদম মানে আমার বাবা মা পুরো ছেলে মেয়েদের জন্য, মানে আমরা তিন ভাই বোন আমাদের জন্যই তাদের লাইফটা পুরো কোনো আনন্দ কোনো কিছু মানে তারা করে উঠতে পারেনি, সবসময় ছেলে মেয়েদের ভালোটাই ভেবে গেছে। তাই এই ছোট ছোট আনন্দ মানে বাবা মার জন্য যদি এই বিষয়গুলো করতে পারি যেন খুব মানে খুব আনন্দ হয়। আর বাবাও খুব আনন্দ পেয়েছে। তো তাই জন্য বাজার থেকে, সামনেই বাজার ছিল আমাদের, ছোটো জামাই গিয়ে একটা কেক নিয়ে আসলো। আর এই যে কেক কাটিং হয়ে গেছে, বাবা এখন ভাত খাবে। অবশ্যই তোমাদেরকে কি রান্না করেছি সবটাই শেয়ার করব। ভালো লাগলে লাইক করো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।